যদি সম্পর্ক টিকিয়ে রাখতে চান, তবে একজনকে আগুন হলে আরেকজনকে পানি হতে হবে। একজন হুটহাট রেগে গেলে আরেকজনকে ঠান্ডা মাথায় তার রাগ ভাঙাতে হবে। কারণ সব শেষে সেই মানুষটা তো শুধু আপনার সব থেকে কাছের মানুষ। আসলে একটা সম্পর্ক তখনই পূর্ণতা পায় যখন দুটা মানুষের মাঝে বোঝাপড়া ঠিক থাকে, দুজন মানুষ দুজনের খারাপ ভালো দিকগুলোকে মেনে নেয়। আজকাল হুটহাট রাগারাগিতে অনেক সম্পর্কই খুব সহজে নষ্ট হয়ে যায়। একটা সম্পর্ক তখনই দীর্ঘজীবী থাকে যখন সম্পর্কের দুজন মানুষ দুজন মানুষের সিচুয়েশনগুলোকে বোঝার চেষ্টা করে। যে সম্পর্কে দুটা মানুষ একসাথে রাগারাগি করে, তবে একটা সময় পর সেই সম্পর্ক ঠিকই নষ্ট হয়ে যায়, যেটা হাজার চাইলেও আর কোনো দিন ঠিক হবে না। তাই বলে এটা নয় যে সব সময় একজন মানুষ চুপ হয়ে থাকবে আর একজন রাগ দেখাবে। সম্পর্ক তো কখনো কখনো আপনার অপর দিকের মানুষটার জন্যেও আপনাকেও নত হতে শিখতে হবে, কারণ সবশেষে সেই মানুষটা আপনার কাছে দরকার। যে সম্পর্কে দুটা মানুষ একে অপরকে বোঝে, তার ভালো খারাপ, তার ভালো সময়গুলোতে পাশে থাকে, তার অভিমান এবং তার ভালোবাসার মাঝে তার ভালোবাসার মানে বোঝে, সেই সম্পর্কে ভালোবাসা থাকুক কিংবা না থাকুক, তবে সেই সম্পর্কটা টিকে থাকবে সারা জীবন। একে অপরের ভালোবাসা হয়ে, একে অপরের ভরসা হয়ে, এইভাবেই একটা সম্পর্ক পূর্ণতা পায়।